আনাস আনহুর মা ছিল খুব বুদ্ধিমতী মহিলা যখন তিনি মানে আমাদের নবীজি যখন মদিনায় হিজরত করে এসেছেন তখন আনাস মা দ্রুত তার ছেলেকে নিয়ে গিয়েছেন হে নবী আমার ছেলের জন্য দোয়া করে দেন খাস করে এই যে মায়েদের ভূমিকা আল্লাহওয়ালা মানুষদের মানুষের কাছ থেকে দোয়া নিতে হয় আল্লাহওয়ালা মানুষের কাছ থেকে কী নিতে হয় দোয়া নিতে হয় দোয়া দিয়ে অনেক কিছু হয় এবং দোয়া দিয়েই অনেক কিছু হয় পরে যে তৌফিকটা মানে পারেন কেউ আপনার দোয়া করে দিয়েছে কোনো বুজুর্গ ব্যক্তি আল্লাহর আলি হয়তো ওই দোয়ার বরকতেই আপনি ওই তৌফিক পাবেন সেই এনার্জি পাবেন সেই লাইব্রেরি পাবেন সেই সহবত পাবেন সেই বই পাবেন সেই ফুরসত পাবেন যাতে করে আপনি বড় আলে পারেন সব কিছুর সাথে রিলেটেড হবে আর কি আনাসদী আল্লাহ মহুমা এইভাবে জিজ্ঞাসা করলেনসল্লাহ আমার ছেলের জন্য দোয়া করবেন তো তার জন্য নিস আল্লাহ দোয়া করেছিলেন আল্লাহ ব্যারিক লাহু ফিমা আতয় তাহু এরকম ছিল হয়তোবা দোয়াটা আরেকটা বর্ণনা পাওয়া যায় আল্লাহ আব ফি হায়াতিহি ও ফি রিস্তিহি ফি ইম্যানি ও কল আউকে ইসলাম অর্থ হচ্ছে যে হে আল্লাহ আপনি তার মধ্যে বরকত দান করেন আল্লাহ তার মধ্যে দান করেন তার রিজিকে আহালে পরিবারে জানে মালে আপনি বর্কত দান করেন কয়েকটা জায়গায় কয়েক রকম আসছে আর কি তো আমরা বলি না বারক আল্লাহ এরকম তো এই বরকতে আনাস এমন অবস্থা হয়েছিল যে মদিনায় কারো বাগানে খেজুর না ধরলো তার বাগানে খেজুর এবং তিনি বলতেন যে তিনি সবচেয়ে শেষে ইন্তেকালকারী সাহাবিদের একজন লম্বা হায়াত পেয়েছেন একশো বছরের ঊর্ধ্বে তিনি বেঁচেছেন আনসীল খুঁমাহুর এবং ইসলামের এই প্রথম স্বর্ণযুগ তিনি পেয়েছেন প্রথম স্বর্ণযুগ মানে আবু বকর সিদ্দিকের জামানা রসুল জামানা তো আবু বকর সিদ্দিকের জামানা উমরবুল খতাবের জামানা উসমান রদীউল্লাহ খোয়াখুর জামানা আলিব নাবি তো জামানা এই জামানাগুলো তিনি পেয়েছেন বিষয় তো এখানে একটা বর্ণনা আছে ওইটাও বলে দিই আপনাদেরকে এখানে প্রাসঙ্গিক একটা হাদিসও আছে বল একটা জায়গায় সাহাবিরা প্রশ্ন করছিলেন যে যেভাগ্যবানা সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি ব্যক্তি কাদেরকে ধরা হতে পারে অনেক জায়গায় অনেক বর্ণনা আসছে তবে একটা বর্ণনা আমি বলছি এখানে যে এক জায়গায় নবী সাল্লাহম আলুসলাম ইশারা দিয়েছেন এর সাত করেছেন যে সবচেয়ে সৌভাগ্যবান তারা যাদের জন্যে নেক হায়াতকে লম্বা করা হয়েছে নেকে আমলকে বৃদ্ধি করা হয়েছে চমৎকার উত্তরটা যাদের জন্য নেক হায়াতকে লম্বা করা হয়েছে নেকে আমলকে বৃদ্ধি করা হয়েছে হাদিসে আসছে এভাবে লিমান তল রুম রুহু ও হাসুন আমারু লিমান তল রুম রুহু ও হাসুন আমারু এটা থেকে চাইলে আপনারা বা আমরা দোয়াও করতে পারি মানে আরবি জানলে এগুলো থেকে তো আপনি দোয়া বের করে ফেলতে পারবেন এই হাদিস এই হাদিসটা পড়ে আপনি দোয়া করলেন যে হে আল্লাহ আমাকে তাদের অন্তর্ভুক্ত করেন যাদের নেক হায়াতকে লম্বা করা হয়েছে নেক আমলকে বৃদ্ধি করা হয়েছে তো এটাকে এখন আরবি দিয়ে আপনি বললেই দোয়া হয়ে গেল বা বাংলায়ও বলতে পারেন যদি আরবি না জানেন তো আরবিটা হবে এরকম আল্লাহ ইজ আল নি মিন হুম আল্লাহ ইজ আল নি মিন হুম লিমন রুহু ও হাসন ঠিক আছে আরবি শিখাই দিলাম আল্লাহ ইজ আল নি মিন হুম

তো এখানে তারা এসে জানতে চাইছে যে আল্লাহ রবুল আলমিন কিসের তৈরি তো তখন এই উত্তরে সুরা এখলাস নাজিল হয়েছে অনেকগুলো বর্ণনা আসছে যে সুরা এখ্লাস মক্কাতেও নাজিল হয়েছে মদিনাতেও নাজিল হয়েছে আবার এমন হতে পারে যে উভয় ক্ষেত্রেই আল্লাপাক নাজিল করেছেন এমনও হতে পারে এখানে ইখতলাফটা মানে মৌলিক বিষয় না মূল বিষয় হচ্ছে কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে যখন কাফেররা আল্লাহর পরিচয় জিজ্ঞাসা করেছে মূল কারণটা কি যখন কাফেররা আল্লাহর পরিচয় জিজ্ঞাসা করেছে তাহলে ওখানে ওই সময় কাফের ছিল কারা কারা এক মোশরেকরা যারা মূর্তি পূজা করত ওয়ার্ল্ডের সাথে মিলাবেন এখন এখনও কিন্তু ওয়ার্ল্ড ওই রকমই কাফের আছে এক ধরনের কাফের ছিল ওই সময় আবু জাহেল আবুল হাবরা যারা মূর্তি পূজারী মোশরেক এদেরকে কি বলে ইন এরা ছিল মোশরেক এক প্রকার কাফের ছিল কাফের ছিল যারা ছিল প্রকৃতি পূজারী গাছপালা সূর্য এগুলো উপাসনা করতো এরাও মোশরেক আরেক প্রকার ছিল হেলে কিতাবদের মধ্যে ইহুদিরা যারা ওজায়ের আলী ইসলামকে আল্লাহর পুত্র মনে করত সুরাত মধ্যে আয়াত আছে আয়ত ওক ইহুদ ওজাইমুল্লাহ ওকরাল সুরাত মধ্যে দেখবেন তা আল্লাহ উভয়কে ধ্বংস হোক বলেছেন কাল আল্লাহ এদেরকে ধ্বংস করুক এখন তো ইহুদিরা এভাবে ওজায় আলী ইসলামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করতো এবং ফেরেস্তাদেরকে আল্লাহর কন্যা মনে করতো ঠিক আছে আবার ঈসা আলী ইসলামকে আল্লাহর পুত্র মনে করতো খ্রিস্টানরা নাসরা খ্রিস্টানরা ঈসা আলী ইসলামকে আল্লাহ বাকে পুত্র মনে করত আরেক আরেক প্রকার কাফের ছিল আরবের মধ্যে এদেরকে বলতো মাজুস কে বলতো মাজুস মাজুস মানে হচ্ছে অগ্নি পূজারি মাজুস মানে অগ্নি পূজারি তাহলে কয়েক কয়েক শ্রেণীর কাফের পেলেন এক এক তো পুরো মোশারেক মূর্তি পূজারি এই ওয়ার্ল্ডে আছে আমাদের রাষ্ট্রেও আছে প্রতিবেশিতেও আছে ঠিক আছে না দুই নম্বর হচ্ছে প্রকৃতি পূজারী প্রকৃতি পূজারীও কিন্তু আমাদের সমাজে আছে এক প্রকার ছিল কাফের ওই সময় নাস্তিকও ছিল এই দলিলটা সুরা মিনুনের মধ্যে আছে এক প্রকার নাস্তিকও ওই সময় ছিল আমরা তো মনে করি যে নাস্তিকতাটা আসছে মনে হয় এই মডার্ন যুগেই আসলে এমন না বিষয়টা এক প্রকার কাফের ছিল ওই সময়ও যারা বলতো যে ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতুয়া নাহিয়া ওয়া মা নাহনু বিমা বুউসিন সুরা মো মিনুন পড়তে গেলে এটা পাবেন তারা বলতো যে এই দুনিয়ায় আমাদের জন্য সব কিছু আমরা কখনো পুনর্থিত হব না এখানেই আমরা বাঁচি এখানেই মরি তারা কোনো ঈশ্বরে বিশ্বাস করতো না আমরা আল্লাহ বিশ্বাস করতো না তো এটা নাস্তিকতা তো এখন ওয়ার্ল্ডে আছে এক প্রকার ছিল ইহুদি কাফের যারা বিশ্বাস করতো ওজায় ওজায় আল ইসলাম আল্লাহ পাকের পুত্র নাউজবিল্লাহ ফেরেশতাদেরকে তারা আল্লাহর কোন নাম মনে করতো নাউজবিল্লাহ হ্যাঁ আর খ্রিস্টানরা মনে করতো যে ঈসা আল ইসলাম পুত্র তো এই এই কনসেপ্টগুলো তৎকালীন সময় ছিল এখনো এই ওয়ার্ল্ডে তারা এইভাবেই আছে এই জন্য এদেরকে বলা হয় মকদুব এবং দলিন এই জন্য সোলাফাতে আমরা আল্লাহ মকদুবদের অন্তর্ভুক্ত করো না আমাদেরকে মানে ইহুদুদের অন্তর্ভুক্ত করো না দলিন এবং নাসারদের অন্তর্ভুক্ত করোনা এই জন্য ইব্রাহিম আল ইসলাম সম্পর্কে কথা আসলে দেখবেন এই তিনটাই মেনশন করা হয় ছিল না ছিলেন না এবং তিনি মূর্তি পূজারিও মুশ্রিক ও ছিলেন না তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম কারণে করে ফেলতে হবে এই ওয়ার্ল্ডের মধ্যে শুধুমাত্র মুসলিমরাই আল্লাহ রবাহ আলমিনকে এক সাব্যস্ত করে আহাত সাব্যস্ত করে আহাত এবং তাকে মুসলিমরাই শুধু আসাম সাব্যস্ত করে এবং আমরাই বিশ্বাস করি তিনি কাউকে জন্ম দেন না ইলাম ইয়ালিদ ওয়ালাম ইউল এবং আমরাই বিশ্বাস করি তার আহাতর কিছু নাই তো এটা কিন্তু অন্য কোনো ধর্মের মধ্যে এই কনসেপ্ট নাই কিন্তু না হিন্দু ধর্মে আছে না খ্রিস্টান ধর্মে না বৌদ্ধ ধর্মে না মাজুস অগ্নি পূজারীদের মধ্যে মাজুস কারা ছিল পারস্যের মানুষরা মাজুস ছিল এখনকার ইরাক ইরানের কন্টিনেন্টে ছিল পারস্যের মানুষটা ওই সময় ওদেরকে মাজুস বলা হতো এখনো এই মাজুসি এই ধর্ম সরাসরি না থাকলেও মুসলিমদের মধ্যে কিন্তু এই সমস্যাগুলো আবার আসছে দেখবেন কোনো কালচারাল কোনো প্রোগ্রাম হলে মোমবাতি প্রজ্বলন হয় সেদিনও দেখলাম অনলাইনে আমরা মোমবাতি প্রজ্বলন করে গান গাওয়া হচ্ছে মোমবাতি প্রজ্বলন করে গান গাওয়া আগুনকে সম্মান করে এগুলো মাজুসদের কাজ মাজুসি মাজুসি ধর্মের এদের সাথে আমাদের যুদ্ধ হয়েছে ভয়াবহ যুদ্ধ হয়েছে তাদের সাথে কাদেশি আর যুদ্ধ হয়েছে মজুসিদের সাথে কাদেশ যুদ্ধের হিস্ট্রি পড়লে দেখবেন সাড়ে আট হাজার মুসলিম শহীদ হয়েছে ওই যুদ্ধে কত হাজার সাড়ে আট হাজার যুদ্ধ মুসলিম শহীদ হয়েছে কাদেশীয় যুদ্ধের পরে এই যে হীরা নগরীর ইরাকের পুরা ইরাক ইরান কন্টিনেন্টটা আমাদের মানে দখলে চলে আসছে আর কি এরপর থেকে এই জায়গায় আর মানে ইহুদি খ্রিস্টান মাজুসিরা ঢুকতে পারে না কিন্তু এখন নতুন করে ফেতনা তো আছেই তো ওটা অন্য আলোচনা তো এখন আমরা বুঝতে পারলাম যে সুরাটা নাজিল হয়েছে কোন প্রেক্ষাপটে যখন কাফেররা আল্লাহ পাকের পরিচয় জিজ্ঞাসা করছে কারণ যারা সিরকে লিপ্ত কুফুরিতে লিপ্ত তারা দেখছে যে আল্লাহ তাদের তাদের আল্লাহ সামনে তাদের দেবতা সামনে তারা দেখতে পারে কেউ মনে করে যে আল্লাহ মানে ঈশ্বর মনে হয় এমনই যার পুত্র আসেন আউজুবিল্লাহ কন্যা আসেন আউজুবিল্লা যিনি মনে হয় কোনো কিছু সৃষ্টি যার কোনো মাধ্যম আছে ইত্যাদি ওরা এড এই আইডোলজিতেই তারা বিশ্বাসী ছিল তো তারা এখন নবী সাল্লিমকে প্রশ্ন করছে যে তোমার আল্লাহ কেমন আমাদের তো ইলাহ আমরা এরকম মনে করি আমাদের ইলাহ বা আমাদের ঈশ্বরকে তো আমরা এমন মনে করি তো তোমার আল্লাহ কেমন তোমার আল্লাহ এর ডেফিনেশন দাও তখন আল্লাহ রবাহ আলম সরি এখলাস নাজিল করেন এখলাস মানে একনিষ্ঠ খালেস তাওহিদ এই মধ্যে খালেস তাওহিদ আছে তাওহিদ যেটা তাওহিদ হচ্ছে আমাদের দিনের মূল ভিত্তি তাওহিদ নাই দিনের কোনো কিছুই বাকি নাই তাওহিদ যার মধ্যে নাই দিনের কিছুই বাকি নাই তো তাওহিদ আখেরাত আমাদের দিনের তিনটে স্তম্ভ কি তাওহিদ রেসালাত এবং আখেরাত তাওহিদের মূল বুনিয়াদ এই সুরের মধ্যে পাক নাজিল করে দিয়েছেন পাক তখন বললেন বিসমিল্লাহির রহমানির রহিম খুল নবী আপনি বলে দিন মোহামীদ ও সাথে সুনফা আলাক নাসের সাথে এক্লাসও আমল করতে হয় সকাল সন্ধ্যায় এবং রাতে কিন্তু তেমসি রে আমরা এটা আলাদা করে আলোচনা করছি কারণ প্রসঙ্গটা আলাদা নাজিলের প্রেক্ষাপটটা আলাদা আল্লাহ কুল আপনি বলুন হেনবি হু আল্লাহ আহাদ হুয়া মানে তিনি হুয়া মানে তিনি আল্লাহ মানে আল্লাহ আহাদ মানে এক কুল মানে বলুন হুয়া মানে তিনি আল্লাহ মানে আল্লাহ আহাদ মানে এক কি অ্যানসারটা দিলেন বলেন আপনি বলেন নবী আল্লাহ এক তোমরা যে এতগুলো দেব দেবীর উপাসনা করো এটা আল্লাহ না তোমরা যে পরে ভিত্তি ভেঙে তাই না যত বহুত্ববাদী আছে সব ভিত্তি এক শব্দে শেষ করে দেয়া হলো বলুন আল্লাহ যিনি হবেন তাকে এক হতে হবে আর এই নাজিলের আগে এই সুরা নাজিলের আগে মক্কা একটা ঘটনা ঘটেছিল সেটা হচ্ছে বেলাল রাজিউল্লাহুকে প্রচণ্ড নির্যাতন করা হচ্ছিল বিকজ তিনি ইসলাম কবুল করেছিলেন হ্যাঁ বেলাল আল্লাহ আনহু যার পায়ের আওয়াজ নবী সাল্লাহসলাম শুনতেন জানাতে গেলে তা আমরা এটা বলছিলাম আজকে এক জায়গায় আলোচনায় যে নেতা এমন হতে হবে যিনি তার কর্মীদের বা তার অনুসারীদের পায়ের আওয়াজ পর্যন্ত চিনে আর আমরা এখন অনলাইনে ফ্যান ফলোয়ার্সদেরকে মনে করি যে তারা আমার সাথে একটা রেভলিউশনে গেলে আমার সাথে থাকবে ফ্যান ফলোয়ার্স দিয়ে রেভলিউশন হয় না বিপ্লব হয় না নিবেদিত প্রাণ একনিষ্ঠ মানুষ লাগবে পাশে আশেপাশে যাদেরকে আমি চিনি যাদেরকে আমি দেখেছি যাদের পায়ের আওয়াজও আমি চিনি সাল্লাম যাদেরকে নিয়ে সমাজ বিপ্লব করেছেন তারা দারুল আরকামে গড়ে উঠেছেন প্রতিদিন দেখা হতো সাক্ষাৎ হতো পাচক তো নামাজও দেখা হতো তাই না একে অপরকে জানতেন বুঝতেন চিনতেন আর আমরা এখন ভার্চুয়াল একটা মানে জগৎকে আমাদের অনেক কিছু মনে করি তো এখানে একটা বিষয় মাথায় দিয়ে দিই আপনাদেরকে যদি সমাজ বিপ্লবের থাকে তাহলে আমাদেরকে কাছাকাছি আসতে হবে আর কি কাছাকাছি আসতে হবে মানে কাছাকাছি জামাবদ্ধ থাকতে হবে একে অপরের সাথে কমিউনিকেশন থাকতে হবে দেখা সাক্ষাৎ থাকতে হবে ওঠা বসা থাকবে চলাফেরা থাকবে এইরকম আমাদের সাপোর্ট করতে পারো অনেক মানুষ বিদেশ থেকেও অনেকে সাপোর্ট করতে পারে দেশে ভালো কিছু হচ্ছে হতে পারে না কিন্তু আপনি যে অভ্যুত্থান বিপ্লব যেগুলো বলছেন শব্দগুলো দিন প্রতিষ্ঠা আল্লাহর দিন আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম এগুলোর জন্য একনিষ্ঠ মানুষ দরকার আশেপাশে একটা পুরো মানে একটা চেইন অফ কমান্ড দরকার এক কথা